শেষ মুহূর্তে সমতা শেষ করলো বাংলাদেশ। বাংলাদেশ আজকে দারুণ খেলেছে হংকংয়ের বিপক্ষে। ফাহমিদুলের অ্যাসিস্টে রাকিব হোসেন আজকে দারুণ গোল দিচ্ছে, সেইখান থেকে বাংলাদেশ সমতা ফিরেছে। বাংলাদেশ আজকে দেখুন ফাহমিদুল ইসলাম, জায়ান, হামজা, জামাল ভুঁইয়া, সামিত সোম তারা আজকে দারুণ পারফর্ম করছে এই হংকংয়ের বিপক্ষে। ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া তারা যদি প্রথম থেকে যদি খেলতো এখান থেকে বাংলাদেশ আরও অনেকটা এগিয়ে যেত, কিন্তু না, কাবরেরা আজকেও ম্যাচে সেই সেম কাহিনী করছে যেই কাহিনীটা তিনি আগের ম্যাচে করছে হংকংয়ের বিপক্ষে। দেখুন ভাই, কাবরেরার অনেক ভুল আছে এই ম্যাচে, তার জন্য আজকে আমরা ম্যাচের সমতা শেষ করতে হয়েছে। আজকে আমরা 2-1 ম্যাচটা শেষ করতে পারতাম, কিন্তু আমরা সেটা পারলাম না কাবরেরার জন্য। কাবরেরাকে এখন এখান থেকে বাদ দেওয়া দরকার কোচ পদ থেকে, আর এখানে ভালো কোনো কোচ দরকার। দেখুন হামজা, সামিত সোম তারা আজকে সবাই দারুণ খেলছে। আর দেখুন ফাহমিদুলের অ্যাসিস্টে বাংলাদেশ অনেকটা এগিয়ে গেছে, কারণ দেখুন ফাহমিদুলের অ্যাসিস্টের কারণে রাকিব হাসান গোল দিতে পারছে, আর এই গোলের কারণে বাংলাদেশ দিন শেষে সমতায় শেষ করলেই হংকংয়ের বিপক্ষে। হংকং আজকে ভেবেছিল আজকে আমরা তাদের মাটিতে খেলবো, তারা আমাদের আজকে 7টা গোল দেবে কমপক্ষে, কিন্তু আজকে সেটা হলো না। আমাদের আজকে ডিফেন্স সবাই আজকে দারুণ খেলছে, মৃদুল মার্মা তিনি আজকে দারুণ গোলকিপার করছে। অপরদিকে আজকে দেখুন জামাল ভুঁইয়া, সামিত সোম তাদের আজকে সেলুট দেওয়া দরকার, তারা আজকে দারুণ খেলেছে লাস্টে নেমে। আজকে দেখুন জাহান আহমেদ তিনি আজকে দারুণ স্ট্রাইক সামলে আছে, তিনি যদি আরও যদি ভালো সুযোগ পেত তাহলে তিনি একটা গোল দিতে পারতো এই হংকংয়ের বিপক্ষে। বাংলাদেশ ফুটবলের সামনে এখন বড় সমীকরণ দাঁড়িয়েছে। বাংলাদেশের সামনে এখন দুইটা ম্যাচ আছে, বাংলাদেশ আর এই দুইটা ম্যাচ বড় একটা ব্যবধানে জিততে হবে প্রতিপক্ষদের বিপক্ষে, কারণ বাংলাদেশের সামনে এখন এশিয়া কাপে কেমনে তারা পর্দা ফুটবে, বাংলাদেশ এখন সেইভাবে প্ল্যান নিয়ে তাদের বিপক্ষে নামতে হবে। কারণ দেখুন বাংলাদেশ পরপর দুইটা ম্যাচ অনেকটা পিছিয়ে গেছে। বাংলাদেশ এখন নেক্সট টার্গেট হচ্ছে তারা পরবর্তী দুই ম্যাচ বড় ব্যবধানে জিততে হবে, তাহলে বাংলাদেশ এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে।